ভাই, আমিও ডেটে যাব।
দেখ ভাই, সবাই না ডেটে যেতে পারে না, মানে ডেটে যাওয়ার জন্য একটু গার্লফ্রেন্ডের ভাগ্য থাকা দরকার।
সত্যি?
হ্যাঁ, গার্লফ্রেন্ডের ভাগ্য থাকা দরকার যে আমার মতন একটা বয়ফ্রেন্ড পেয়েছে। মানে সবাই কিন্তু ডেটে যেতে পারে না। দেখ আমি যেমন ডেটে গিয়ে না আমার গার্লফ্রেন্ডের টাকায় পুরোটা খেয়েছি, বিশাল সাটিয়েছি, রাক্ষসের মতন খেয়েছি। হ্যাঁ, পুরোটাই গার্লফ্রেন্ডের টাকায় খেয়েছি, আমি এক টাকাও বের করিনি। তাকেই তো বলে ডেটে যাওয়া না ভাই, তাকেই তো বলে ডেটে যাওয়া। মানে একটু আলাদা একটা ফিলিংস এসে এসেছিলো তখন আমার মনে। মানে যে কোনো ছেলে কিন্তু ডেটে যেতে পারে না, মানে খুব কম পক্ষে অল্প মানুষই ডেটে যেতে পারে। মানে দেখ তোদের মতন বোকাচোদা বন্ধুগুলো আমার ডেটে যেতে পারে না, কিন্তু আমার একটা গার্লফ্রেন্ড আছে বড়লোক, আমি তার জন্য একটু ডেটে যেতে পারি।
कुछ ज्यादा नहीं हो गया?
মানে একটু আমার গার্লফ্রেন্ডেরও ভাগ্য আছে, যেমন আমার মতন একটা কিপটা চোদা বয়ফ্রেন্ড পেয়েছে, ওরও ভাগ্য আছে একটা, ওরও ভাগ্য আছে। মানে এমনটা নয় যে ওর মতন গার্লফ্রেন্ড আমি পেয়েছি আমার ভাগ্য, মানে আমার মতন একটা বয়ফ্রেন্ড পেয়েছে ওর ভাগ্য এটা। হ্যাঁ, ওর ভাগ্য এটা। মানে একটু আলাদাই আমি মানুষ। দেখ আমি প্রথম ডেটে গেলাম, প্রথম দিনই আমি গার্লফ্রেন্ডের টাকা গুছিয়ে খেয়ে আসলাম। একেই বলে ডেট করা।